এতক্ষণ ধরে কি করছিলে তুমি?
ঘরের কাজ।
আর খাবার কেন বানাওনি?
খাবার তো মাঝে মাঝে বানাই, কিন্তু তুমি যখন আসো তখন তো খাবার বানাতে পারি না।
এক সপ্তাহ ধরে ঘরে কোনো খাবার বানানো হয়নি।
কই, খাবার তো বানানো হয়, যখন তুমি অফিসে চলে যাও তখনই তো খাবার বানানো হয়।
মানে তোমার জন্য খাবার বানাও, আমার জন্য না, তাই তো?
কেননা যখন তুমি ঘরে আসো না তখনই আমার শরীরটা খারাপ হয়ে যায়।
এই ওষুধগুলো তোমার?
হ্যাঁ,
তো গেল না কেন?
যতক্ষণে আমি ওষুধ খেতে যাই ততক্ষণে আমার শরীরটা পুরো ঠিক হয়ে যায়, তাই আমি ওষুধ খাই না।
আবার কি কোনো ব্যায়াম হয়েছে নাকি, না শরীর ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটু মাথাটা যন্ত্রণা করছে আর একটু জ্বর জ্বরও লাগছে।
এর মধ্যে জ্বরের ওষুধ নাও, খাও আর চুপচাপ গিয়ে রান্না করো।
কিন্তু এখানে তো জ্বরের ওষুধই নেই। শোনো, আজকে রাত্রে না তরকা রুটি আনবে না, আমার আজকে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, বিরিয়ানি আনবে, আর সঙ্গে দুটো রসমালাই, আর তার সঙ্গে একটা মাজা। উফ, কি মজা লাগবে।
তুমি এখানে কি করে এলে?
ওই এমনি তোমার জন্য আলুর পরোটা বানাচ্ছি, খাবে তো?
না, আমি কড়াইশুটির কচুরি খাবো।
ঠিক আছে, কড়াইশুটির কচুরিই বানিয়ে দেব, আর সঙ্গে মাংস। মাংস খাবে তো?
হ্যাঁ ঠিক আছে, বানিয়ে দাও, আর সঙ্গে আমের চাটনিও বানিও।
আমের চাটনিও? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বানিয়ে দেবো।
আর হ্যাঁ, এগুলোর লাস্টে ওই রায়তাটাও বানিও, রায়তাটা খেলে শরীরটা তারপর ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রায়তা তো ঠিক আছে, আমি রায়তার সাথে দুটো পাঁপড়ও ভেজে দেবো।
আর হ্যাঁ, তোমার না জ্বর জ্বর লাগছিল, মাথা যন্ত্রণা করছিল, তার কি হলো?
জ্বর? জ্বর তো আমার কখন চলে গেছে। আর এই জুতোটা না, এই জুতোটা পায়েই ভালো লাগে, পায়েই নামিয়ে দাও, হাতে ভালো লাগে না।
হুম, জুতো তো পায়েই ভালো লাগবে। আর ভালোই হলো তোমার জ্বরটা চলে গেছে, আর না এই জুতোটা কোথায় পড়তো তুমি বুঝতে পারতে না।
এই শালার কুড়ে, ওই আমার জামাটা ইস্ত্রি করে দাও, কালকে সকালে আমার একটা অফিসের মিটিং আছে।
আমি তোমার কোনো জামা কাপড় ইস্ত্রি করতে পারবো না। সকাল থেকে আমি অনেক কাজ করেছি, আমার এখন পা কোমর যন্ত্রণা করছে, আমি কোনো পারবো না। যাও তো যাও, তোমারটা তুমি করে নাও।
আচ্ছা তাহলে করবে না?
না, আমি পারবো না তোমার কোনো জামা কাপড় ইস্ত্রি করতে। আরে আমি তো তোমার জামা কাপড় ইস্ত্রি করব, আমি তো তোমার একমাত্র বউ, আমি ছাড়া তোমার জামা কাপড় কে ইস্ত্রি করবে? আমি এক্ষুনি করে দেবো, এক মিনিটে। আচ্ছা তুমি বলো, তোমার কোন জামাটা আমি ইস্ত্রি করে দেবো?
ওই আমার অফিসের একটা ব্ল্যাক ড্রেস আছে না, ওইটা ইস্ত্রি করে দেবে।
ঠিক আছে ঠিক আছে, আর কিছু ইস্ত্রি করতে হবে?
আর হ্যাঁ শোনো, সকাল ছটার সময় আমার মিটিং আছে, পাঁচটার সময় উঠে আমার রান্নাটা করে দেবে। আর যদি না পাই না তাহলে কিন্তু।
পাঁচটার সময়? আমি তো একটার সময় ঘুমাই, আমি পাঁচটার সময় কিভাবে উঠবো? আমি উঠতে পারবো না, ওই সময় আমার কখনোই ঘুম ভাঙবে না, আমি আরো ঘুমাবো।
আচ্ছা উঠতে পারবে না?
পাঁচটার সময়? পাঁচটা কেন, আমি পাঁচটা বাজার দশ মিনিট আগে উঠে যাব। আর কিছু আর কিছু করতে হবে?
গুড, পাঁচটার সময় উঠে যাবে। আর আজকের জন্য এইটুকুই, কালকে ফের আমি দেখছি কি কাজ করানো যায়।
কি বলে গেল? আজকের জন্য এইটুকু, তার মানে কালকে আবার কাজ করবে? আমি থাকবোই না, আমি এবার চলে যাব।